স্বামী স্ত্রী মিলন বা বশীকরণের ক্ষেত্রে কি কি কাজ আমি করে থাকি অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে, তো এই সম্পর্কে আজকের এই ভিডিওটা আমি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। স্বামী স্ত্রী অশান্তি প্রথমে জানতে হবে যে কী কারণে তাদের অশান্তি হচ্ছে। অনেক সময় দেখা গেল যে তারা খুব সুখে শান্তিতে আছে, হঠাৎ করে কেউ তাদের মধ্যে ক্ষতি করে দিল। তার ফলে কি হলো, হঠাৎ দুজন দুজনকে সহ্য করতে পারছে না, দুজন দুজনের মধ্যে ঝামেলার সৃষ্টি হচ্ছে। তো এক্ষেত্রে ক্ষতি কাটান করে তাদের দুজনের উপরে যে তন্ত্রক্রিয়া করা হয়েছে সেই তন্ত্রক্রিয়া কাটান করে আমাদের একটি স্বামী স্ত্রী মিলন বশীকরণ কবচ আছে, যেটা স্বামী স্ত্রীর মধ্যে কেউ একজন ব্যবহার করলে দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যায়। এছাড়াও স্বামী স্ত্রী বশীকরণের প্রচুর বিদ্যা আমাদের কাছে আছে। তো প্রথমে আমরা এই তাবিজ দিই, তাবিজেই বেশিরভাগ মানে 100 জনের মধ্যে 90 জনের সমস্যার সমাধান এই তাবিজেই হয়ে যায়। তবে এই সমস্ত ভিডিও দেখে অনেকে মনে করে যে বশীকরণের কাজ আমি করি। বশীকরণের কাজ আমি করি না, স্বামী স্ত্রী ছাড়া বশীকরণের কাজ আমি করি না। শুধুমাত্র স্বামী স্ত্রীর যদি অশান্তি হয় সেক্ষেত্রে আমি তাদের মধ্যে বশীকরণ করে দিয়ে সংসার বাঁচানোর জন্য যা যা করণীয় করি। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী অন্য মহিলার সাথে সম্পর্ক হয়েছে, তার ফলে স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা স্বামী স্ত্রী মিলন বশীকরণ কবচ আরও কিছু বিদ্যা আছে দিয়ে থাকি এবং সেই মহিলার সাথে যাতে সম্পর্কটা নষ্ট হয় তার জন্য ব্যবস্থা দিই। তাই বলে এই নয় যে কেউ কারোর সাথে ভালোবাসা করেছে, তাদের মধ্যে সম্পর্ক আছে, আমার কাছে বিচ্ছেদ করাতে আসলে আপনি পাবেন, পাবেন না। আমরা স্বামী স্ত্রীর মধ্যে যদি পরকীয়া করে থাকে, স্বামী যদি অন্য মহিলার সাথে সম্পর্ক করে, স্ত্রী যদি অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, সেক্ষেত্রে আমি সংসার বাঁচানোর জন্যে বিচ্ছেদ ক্রিয়া করে দিই, যাতে দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে এদের স্বামী স্ত্রী মধুর সম্পর্ক হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে 10-12 বছর ধরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই, দুজন আলাদা আলাদা জায়গায় থাকে। তো সেই কাজগুলো কিন্তু দ্রুত হয় না বা সেই কাজগুলো করাটা সহজ হয় না। সেই কাজগুলো একবার করলেও কিন্তু অনেক সময় কাজ হয় না, অনেকবার করার প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে, স্বামী বাড়ি ছেড়ে চলে গেছে। যদি তাদের মধ্যে যোগাযোগ থাকে, কথাবার্তা হয়, দ্রুত তাবিজ দিলে সেই কাজগুলি হয়ে যায়। আর সব সময় পরিস্থিতি সবার সমান থাকে না। কারোর ক্ষেত্রে বহুদিনের সম্পর্ক বিচ্ছেদ হয়ে আছে, তাদের ক্ষেত্রে সময় লাগে। আর যাদের দেখা যাচ্ছে যে অল্প দিনের সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, তাদের ক্ষেত্রে দেওয়ার সাথে সাথেই কাজ হয়ে যায়। তো এইগুলো আপনাদেরকে বুঝতে হবে। অনেক সময় দেখা যায় যে তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করার জন্যে কেউ একজন পিছনে লেগে আছে, যেই তাদের সম্পর্ক ঠিক হয় তারা আবার পুনরায় সম্পর্ক বিচ্ছেদ করে দেয়। তো আমরা যখন তাদের স্বামী স্ত্রী বশীকরণ তাবিজ দিচ্ছি সেটাতেই কিন্তু ঠিক হয়ে যায়।
কিন্তু সেই শত্রু পরবর্তীতে যদি আবার বিচ্ছেদ করে বা তাদের সম্পর্ক নষ্ট করার জন্যে কাজ করে, তাহলে সেটাকে আবার কাটান করতে হয়, না হলে যে কোনো তাবিজ, কোনো তাবিজেই ক্ষতি করলে কার্যকারিতা আসে না। সেই ক্ষতিটা কাটালেই তবে সমস্ত কবজে কার্যকারিতা আসে। স্বামী দেখা গেল বিদেশে থাকে, স্ত্রী বিদেশে থাকে, তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, তখনও ওই তাবিজ দিলে কারোর সাথে সম্পর্ক, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িত নেই, সেক্ষেত্রে আমাদের এই বশীকরণ তাবিজ দিলে তাতেই কাজ হয়ে যায়। কারণ আমরা যে বশীকরণ তাবিজটা তৈরি করি সেখানে কিন্তু একটা তাবিজের মধ্যেই অনেকগুলি শক্তিশালী তাবিজ একত্র করে একটা তাবিজ তৈরি হয়, যেটাতে প্রত্যেককে আমরা দিই এবং তার রেজাল্ট বহু মানুষ ফিডব্যাক দেয়। আবার অনেকে তারা ফিডব্যাক উপকার পেয়েও দিতে চায় না, তাদের কোনো ব্যাপারে তারা দিতে চায় না। কিন্তু আমি বলবো যারা উপকার পাবেন আমাদের হোয়াটসঅ্যাপে ফিডব্যাক অবশ্যই দেবেন। এই সমস্ত ক্ষেত্রে আপনাদের পরিচয় গোপন তো অবশ্যই রাখি, আর যারা রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন তারা তো পরিচয় গোপন রাখার কোনো ব্যাপার নেই। আপনারা ফিডব্যাক দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দিচ্ছেন না তারা অবশ্যই দেবেন, কারণ মন্ত্রশক্তির মাধ্যমে যে মানুষ উপকার পায় বা মন্ত্রশক্তিতে যে মানুষের উপকার হওয়া সম্ভব, সেটা মানুষ প্রমাণ পেলে তবেই সেটাকে মানবে। যদি প্রমাণ না পায়, কারণ এই বিদ্যা তো সকলের কাছে সঠিকভাবে নেই, আর অনেকে এই তন্ত্রবিদ্যা না জেনে তারা জানি বলে মানুষের কাজ করে, সেক্ষেত্রে দেখা গেল কাজ হলো না, তাহলে বদনাম হলো তন্ত্রের। এই মন্ত্রশক্তি বহু পৌরাণিক শক্তি যুগ যুগ ধরে হয়ে আসছে এবং সঠিক বিদ্যা যদি কারোর কাছে থাকে অবশ্যই তাতে কিন্তু কার্যকারিতা আসে। তবে সেটি ভক্তি বিশ্বাসের প্রয়োজন আছে। যদি আপনি বিশ্বাস করে নেন তবেই তার ফল পাওয়া যায়। অনেকে আছে যে বিপদে পড়েছে, তার বিশ্বাস নেই, অথচ কাজ হবে তো, মনে অনেক সংকোচ নিয়ে কাজ করান, তাদের ক্ষেত্রে কাজ না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ঈশ্বর পাথরের মূর্তি আমরা পুজো করি, কালী মূর্তি বা যে কোনো বিষ্ণু মূর্তি, তাকে যদি আমি পাথরের মূর্তি ভাবি কখনোই তার কৃপা লাভ করতে পারবো না। তাকে যদি আমি ভাবি যে হ্যাঁ ঈশ্বর আমার সামনে দাঁড়িয়ে আছে, ভক্তি দিয়ে তাকে যদি প্রার্থনা করি, কিন্তু তিনি সকল মনস্কামনা মানুষের পূরণ করেন। তো তেমনি মন্ত্রশক্তি, পৌরাণিক শক্তি এর ভীষণ কার্যকারিতা, তবে ভক্তি বিশ্বাসটা প্রয়োজন। যার মনে হবে যে আদৌ কাজ হবে তো, কারণ আমরা যে বিদ্যা প্রয়োগ করি, আমি প্রচুর বিদ্যা আমার কাছে আছে, এই বশীকরণের বিদ্যার হাজার হাজার বিদ্যা আমার কাছে আছে, কিন্তু সব বিদ্যা কার্যকারী নয়। তাহলে আমি দেখেছি মানুষের সবথেকে ভালো কাজ করে কোনটা, যেটাতে মানুষ খুব ভালো রেজাল্ট পায়। আমরা বহু মানুষকে আমি দিয়ে আসছি, আর চ্যানেল খোলার পরে তো কত মানুষকে দিচ্ছি আপনারা তো ফিডব্যাকগুলি দেখছেনই।
তো যেগুলো আমরা পরীক্ষা করে পেয়েছি না সবথেকে ভালো কার্যকরী, এটাই মানুষের খুব ভালো কাজ করছে, তো সেগুলোই আমরা ব্যবহার করি। তো কারো কারো মানুষের মনে সঙ্গে আমার কাজ হবে তো, আর যেগুলো দেখা যায় যে না এটা কাজ করা সম্ভব না, আমরাই ডাইরেক্ট বলে দিই যে এটা আমার দ্বারা হবে না। তো মনে সংকোচ থাকলে তারা কিন্তু কাজ করাতে আসবেন না। যাদের খুব বিশ্বাস শক্তি আছে না এটার মাধ্যমে আমার কাজ হবে, আমি উপকার পাবো, মন থেকে সাড়া দিচ্ছে, তারাই অর্ডার দেবেন এবং তারাই বলবেন। অবশ্যই তাদের সংসার বাঁচানোর জন্য যা যা করণীয় আমি করে দেবো। ধন্যবাদ।